আমার বাড়ি থেকে ঠিক 5-7 কিলোমিটারের মধ্যে পদ্মা নদী। একদিন হুট করে বেরিয়ে গেলাম দুই বন্ধু পদ্মা নদী দেখার উদ্দেশ্যে। ওয়াও, দেখুন দেখুন দেখুন, আমার পেছনে দেখুন সেই পদ্মা নদী।
পদ্মা নদী।
আপনারা হয়তো অনেকেই জানেন, সাহিত্যিক মানিক বন্দ্যোপাধ্যায় এই নদীর উপরে পদ্মা নদীর মাঝি নামক একটি উপন্যাস রচনা করেছেন। মানুষের পদ্মা নদীতে যে জীবনযাত্রা, যে রোজগার, এই নিয়েই সেই ছিল উপন্যাস।
একটা নৌকা মাছ ধরছে, চর পড়ে গেছে।
সেই দিন এই বন্ধু আমার সঙ্গে ছিল। ছিপ দিয়ে মাছ ধরা এ আমার একটা চরম শখ। তবে এদিন ঘুরতে এসে আমি দেখলাম এই দাদা ভাই ছিপ দিয়ে মাছ ধরছেন।
এখন আমরা যেখানে দাঁড়িয়ে আছি কি না, বর্ষার টাইমে বুঝলি দেবকর, ওই যে সামনেটা দেখতে পাচ্ছিস এই বেড়াটা, বর্ষার টাইমে ওই বেড়ার নিচ মোটামুটি এক হাত নিচ পর্যন্ত জল যায়। টোপ খাচ্ছে দাদা।
এর আগে পদ্মা নদীতে বিএসএফ ছাড়া অন্য কেউ ভুটভুটি ব্যবহার করতে পারতো না। তবে ইদানিং এই ছাড়পত্র পাওয়ার পরে দেখুন ভুটভুটি নিয়ে এই দাদাগুলো সব মাছ ধরছেন। নদী মানে জীবন, নদী মানে অর্থনীতি, নদী মানে জীবন জীবিকা, রোজগার, সংসার, সব কিছুই। সমস্ত দিন চলে যাচ্ছে এইভাবে নদীর উপরে মাছ ধরার জন্য। একদিনের ব্লগ এই পদ্মা নদীর ভিডিওতে আপনারা হয়তো লক্ষ্য করেছেন যে প্রত্যেকটি বোটে একটি করে কিন্তু পতাকা উঠছে, ভারতীয় পতাকা। এই পতাকা ওড়ার পেছনে ও কারণটা কি যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টে বলবেন। পদ্মা দেখা শেষ হলে আমরা যখন ফিরবো ঠিক সেই মুহূর্তে এই বাবু জলে নামছেন মাছ ধরতে।
খাওয়ার শখ তো যেমন তেমন একটা দেখতে ভালো লাগে।
দেখতে ভালো লাগবে যে
এক কেজি কিনে না
এই একটা গাছে না হলে এক কুইন্টাল।
বাড়ি ফেরার পথে চোখে পড়ল এই কুলক্ষেত।
এক কুইন্টাল আছে? পাতায় পাতায় যে কুল।
পদ্মার ধারে উর্বর জমিতে চাষ হচ্ছে আপেল কুল। ফেরার পথে চোখে পড়লো, তাই এই খেতে ঢুকলাম এবং সঙ্গে মালিক ছিল। কিছু কিনলাম, কিছু খেলাম।
হ্যাঁ।
দেখলেন আমার বন্ধুটা কুল খেয়ে কিন্তু খুব খুশি হয়েছে, মানে খুব ভালো লেগেছে, আমাকে খেতে বলছে।
সব মাটির সঙ্গে লেগে আছে যে।
এই কুলগুলো বন্ধুর খুব পছন্দের, কারণ ও নিজে হাতে তুলেছে এবং এগুলো নিয়ে যাওয়ার জন্য একটা ব্যাগ খুঁজছে।
পয়সাটা ছোট তো, জিনিসটা বেশি।
আরে দুইটা বেশি দে একটু। আর দুটো দিয়ে দিলে হবে।
এটা।
দাও তো।